হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের তো অনেক অনেক ভালো আছি। তো আজ কিন্তু আমি আবার চলে আসছি দুই হাজার সতেরো বা নাকি জানি পনেরো সালের গেম প্লের রিয়াকশন দেওয়ার জন্য। তো গাইজ দেখো, আমাদের কিন্তু আগের গেম প্লেটা কত না সুন্দর ছিল এখন, এবং কি আগে আমাদের কত না ভালো ছিল আমাদের আগের গেম প্লেটা। এখন গেরিনা কি কি নতুন আপডেট দিয়ে আমাদের পুরা গেমটাকে ভাই নষ্ট করে দিছে না। তো যারা যারা ওল্ড প্লেয়ার আছো অবশ্যই তারাই কিন্তু বুঝতে পারবা যে আগের গেম প্লেটা খেললা কি মজা পাইছি আমরা। তো গাইজ দেখো, এখানে কিন্তু একটা ইমোট দেখা যাচ্ছে, তো প্লেয়ারটা কিন্তু ইমোট মারতেছে। তো আমি কিন্তু জানি না আমার সাথে কি এই প্লেয়ারগুলা কারা ছিল এবং কি কারা আছে, তো তারা কি এখনো গেম খেলে কিনা তাও আমি যে কইতে পারি না। তো দেখো এখানে দুইটা প্লেয়ার চলে আসছে অলরেডি ইমোটটা দেখা। তো এদিকে কিন্তু আবার ফ্যাক্টরি দেখো, আমাদের পুরাতন ফ্যাক্টরি কত সুন্দর আগের, আল্লাহ আমরা অনেক মিস করতেছি গাইস। দেখো যে ড্রামগুলা এবং কি প্লেয়ারটা এক লেভেলের ব্যাগ গায়ে এবং কি কিভাবে দৌড়াইতেছে বটের মতো। আমরা কিন্তু আগে অনেক ভালো ছিলাম, আগে আমরা আগে অনেক ভালো ছিলাম। তো আমরা কিন্তু এখন অনেক মিস করতেছি। তো অল প্লেয়ার যারা আছো যে গেম প্লেটা মিস করতেছো, আগের গেমটাকে মিস করতেছো, অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করো তো আমরা কি আগের গেম প্লেটা পাইলে কিরকম হবে। তো গাইস দেখো ইউএমপি পায়া এনিমিটা বটের মতো কিভাবে হাঁটছে। তো আর আমার ভালোবাসার মানুষ যারা আছে ইউটিউবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তোমরা ভাই অনেকে ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। ওই দেখো কিভাবে জুম করে মারতাছে। তো এদিকে কিন্তু দেখি এনিমির সামনে আগাইতেছে। আগের গেম প্লে তো গাইস অনেক ভালোই লাগে দেখতে এবং অনেক মিসও করতেছি আমরা। তো আগে কত আগে না ছিল এই বুগান না ছিল, কোনো কিছু না ছিল, গান স্কিন অনেক সুন্দর আগে গেম প্লে হতো। দেখো এটা কিভাবে দৌড়াইতেছে। তো দেখো কিভাবে দৌড়াইতেছে হাতে, এখন আবার এটা এম ফোর ওয়ান, আল্লাহ এম ফোর ওয়ান নিয়ে দৌড়াইতেছে। তো টাইমটা জানি কিসের দিছে, আমার মনে হয় এটা জুনের টাইম দিছে যত সম্ভব। তো এই এত মিনিট পর মনে হয় জুন আসবে। ওই দেখো ঘরগুলা কত রঙিন, কত সুন্দর দেখা যাইতেছে আগের। তো কারা কারা মিস করতেছো অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবা। আর আমি তো অনেক মিস করতেছি গাইস, এগুলো কিন্তু আমি অনেক মিস করতেছি যা বলার বাহিরে। তো এখানে টাইম দিয়ে দিছে, এই টাইমের ভিতরে জুন চলে আসবে। তো প্লেয়ারটা দেখতেছি প্যাকে সরি ফ্যাক্টরির ভিতরে ঘুরতেছে। তো প্লেয়ারটা কে হতে পারে, এখনো কি সে কি গেম খেলে নাকি আমরা তাও জানি না। তো আমরা কিন্তু অনেক মিস করতেছি। এটা কিন্তু আমার গেম প্লে না, এটা হচ্ছে আমি আর একটা আইডি থেকে ডাউনলোড দিয়ে নিছি, জানি আমার আইডিতে কপিরাইট আসবে।
কিন্তু জানি না এই প্লেয়ারটা কে, যে গেম এখনো খেলে কিনা। তো দেখো প্লেয়ারটা দৌড়াইতেছে কিভাবে। তো এইসব জায়গা কিন্তু এখন আর নাই। তো গেরিনা যদি এইসব জায়গায় যদি আবার যদি ব্যাক দিত কত না ভালো হতো আমাদের জন্য, বা আমরা কত না মজা পাইতাম। তো দেখো মেডিকেট করে কিভাবে, এখানে এটা কিন্তু আরেক পার্ট। দেখো এনিমি কিভাবে মেডিকেট করতেছে, আর ওই সময় ওই সময় মেডিগুলো দেখো, ওই দেখো এস কে এস আর হচ্ছে কি এক্স এম এট হাতে। দেখো হাতে গান নিয়ে কিভাবে দৌড়াইতেছে, আর এখান থেকে লুট করতেছে। গাইস তোমরা কারা কারা মিস করতেছো অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাইবা। আর যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আরে দেখো ওই দিক দিয়ে ডেঞ্জারাস পড়তেছে এবং কি জুনও শুরু হয়ে গেছে। তো আগেকার দিনগুলো অনেক ভালো ছিল গাইস, এখন অনেক মিস করতেছে অনেক। তো তোমরা ফুল খেলাটা তোমরা দেখতে থাকো।